সিরিয়াল পোস্ট অফিস চুরির ঘটনায় হদিশ করল বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট। জগদ্দল থেকে মিন্টু মজুমদার এবং দুলাল মণ্ডল নামে দুই চোরকে গ্রেপ্তার করেছে হাবড়া থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে গ্যাস কাটার উদ্ধার করেছে এবং তারা পোস্ট অফিসে ঢুকে ভল্ট ভাঙার চেষ্টা করতে পারে বলে গ্যাস কাটার জোগাড় করেছিল, এমনটাই অনুমান পুলিশের। গত 2-3 মাস ধরে বনগাঁ, হাবড়া, অশোকনগর, বিড়া, গুমা এই সমস্ত এলাকায় একাধিক পোস্ট অফিসের তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। পোস্ট অফিসের ভেতরের ভল্ট ভাঙতে না পারার কারণে কখনো কিছু টাকা কিংবা পোস্ট অফিসের সিইউজি মোবাইল নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। গত কয়েকদিন আগেই হাবড়ার একটি মন্দিরে গহনা চুরি করে ফের এসেছিল হাবড়াতে চুরি করতে। সন্দেহজনক দুজনকে ঘোরাঘুরি করতে দেখে নজরে আসতেই তাদের কাছ থেকে গ্যাস কাটার উদ্ধার করা হয়। মূলত দিনের বেলা তারা ট্রেনে করে চলে আসতো, সারাদিন ধরে রেকি করত। রাতে পোস্ট অফিসের গার্ড কম থাকার কারণে সেখানে ঢুকে গিয়ে ভল্ট ভেঙে অধিক টাকা নেওয়ার পরিকল্পনা ছিল তাদের। ধৃতদের আজ বারাসত আদালতে তোলা হবে। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করেছে হাবড়া থানার পুলিশ।
তো বোঝা যাচ্ছে ইনি কি ট্রেন করে আসতো, লাস্ট ট্রেন রাত্রিকে ইনি ধরে এই লাইনে আসতো। তো they started from Bongaon, এই এরিয়াতে বনগাঁ থেকে স্টার্ট করেছেন, তারপরে হাবড়া, হাবড়া থেকে অশোকনগর। তো ইনি দিনের বেলা থেকে রেকি করতো, রাত্রিকে আবার এসে যে মানে সফট টার্গেট বা ইজি টার্গেট বোঝা যেত, ওখানে ইনি অ্যাটেম্পটা করেছেন। তো ওই রকম করার পরে কালকে যখন আমরা এনাকে ধরলাম, তো we recovered two CUG mobile phones, যে পোস্ট অফিসে রাখা হয়েছিল, যেখানে গভর্নমেন্ট নাম্বার ছিল, ওইটা ইনি নিয়ে গেছিলেন। তো ওইটা আমরা রিকভারি করেছেন। তারপরে এনাকে যখন ইনকোয়ারি করছিলাম, আমরা আবার খবরটাও পেলাম এনার কাছ থেকে কি পরশুদিন রাত্রিকেই হাবড়া থানা আন্ডারে কালী মন্দির একটা চুরি করেছেন ইনি, দেশবন্ধু পার্ক কাছেই। ওইটাও ইনিই করেছেন বললেন, ইনি কনফেস করেছেন ইনিই করেছেন। তারপরে সার্চ করার পরে এনার কাছ থেকে জুয়েলারিগুলোটাও রিকভার হয়েছে, ওই মন্দিরের যে চুরি হয়েছিল। তো ইনিশিয়ালি এটাই বোঝা গেছে কি ইনি মানে এরকম অনেকবারই অনেক জায়গাতেই করেছেন, বিভিন্ন থানাতেই এনার উপরে কেস আছে। আমরা অলরেডি অল কনসার্ন থানাগুলোকে মেসেজটা দিয়ে দিয়েছি, তো সবাই রেকর্ডসটা পাচ্ছে কি এনার এগেনস্টে অনেক থানাগুলোতে কেসেস আছে। তো we will share further information. তো এনার কাস্টাডিটা উনিই নেবেন।
সিরিয়াল পোস্ট অফিস কারণটা?
বারাসাত থেকে প্রদীপ দাসের প্রতিবেদন, channel 24x7।